বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত। জীবন ভান্ডার,
জীবন চালু করা হয়তো এখন খেয়াল করিনি।
রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরও একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য। ঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 90 রানাঘাট, নদিয়া।
ব্লগ প্রত্যেকদিন দেখি আমি।
জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস। নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস। রানাঘাট, নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাট, রানাঘাট, নদিয়া।
জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগে চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। রানাঘাট, নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস। 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগে চিকিৎসার জন্য 16 কোটি টাকা। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরও জানতে জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরও জানতে যোগাযোগ করুন। যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরও জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 90468371। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। 46837117, রানাঘাট, নদিয়া। টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগ 837117, রানাঘাট, নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগে চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু
একটু আশীর্বাদ করবেন যেন ছেলেটা সুস্থ হয়ে।
সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 90।
আমার আপনজন।
রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগে চিকিৎসার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 9। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। 16 কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, 904683। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র 9 মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন।
সারাদিন কাজ করার পর আমি এসেছিলাম তোমার কীর্ণাহার আসমিকা মায়ের জন্য। প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর আমাদের তোমার বাড়ি ঢোকার আগে একটা লম্বা মাঠ আছে, এই মাঠটাকে পার করলেই আমার বাড়ি। তা এই একটা চায়ের দোকান অনেক রাত্রে খোলা আছে, এই চায়ের দোকানে তোমার চা খেলাম। এই জায়গাটার নাম হচ্ছে তোমার মোহনপুর। আর এই যে বোলপুরে ভাইদের সাথে দেখা হলো, তা ভাই আমার আসমিকা মাকে তোমার যাই হোক একটা মুঠো করে টাকা ভরে দিল। তা যাই হোক, ওনাদের সঙ্গে একটু পরিচয় করলাম, যাই হোক খুব ভালো লাগলো, আর সত্যি খুব ভালো মানুষ। তা চলো আসি, হ্যাঁ, ভালো থাকবে, হ্যাঁ চলো। আর একটু পাশে থেকো মেয়েটা, আর একটু আশীর্বাদ করো যেন মেয়েটা সুস্থ হয়ে যায় একদম, কারণ সবাই পথ চেয়ে বসে আছে যেন মেয়েটা সুস্থ হয়ে যায়। তো চলো আসি, হ্যাঁ। বাড়ি চলে এসেছি, আর অসুবিধা নেই। আর তোমার এই বেরোবো না বেরোবো না করছিলাম যে না আজকে আর যাব না, কিন্তু না দেখলাম মানে যদি বাড়িতে বসেই কি করব, যে না যাই একটু গিয়ে যদি আমি 100-150 200 টাকা করতে পারি, এটাই আমার মায়ের জন্য অনেক। তা ওই আর কি বেরিয়ে পড়লাম মনের আনন্দে তোমাদের সঙ্গে নিয়ে, জীবন ভান্ডারকে মাথায় নিয়ে। তা যাই হোক একটু রাত হয়ে গেল, আবার কালকে তোমার কাজও আছে। আর এই যে খুব শ্রদ্ধা করি, মানে খুব ভালোবাসি, যতবার জন্ম নেবো এই মায়ের কোলে যেন জন্ম নিতে পারি, আর এই ধরনের ভালো কাজ যেন করতে পারি তোমাদেরকে সাক্ষী রেখে। তা এটাই আর কি। আর আসমিকার কথা তো আর বলতেই হবে না, মানে প্রত্যেকটা মানুষ জেনে ফেলেছে। মানে তোমরা যদি এখন বর্তমানে বোলপুরে থাকতে, তা তোমরা বুঝতে পারতে যে বাহাদুর কি কাজ করছে তোমাদেরকে নিয়ে। হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা যে ভিডিওটা দেখছো তোমাদেরকে বলছি, সত্যি তাই গো। মানে মানুষ, মানে আমাকে যেসব মানুষ তোমার চিনতো না, এখন মোটামুটি চিনতে পারছে। আর এটাই আর কি, মানে আসমিকা মাকে তো আর বলতে নেই, কারণ কখনো মাইক বেঁধে নিয়েছি, কখনো চোঙা নিয়ে নিয়েছি, প্রত্যেকটা একদম আমার কানেক্টে যত গ্রাম আছে, মানে আমাদের আশেপাশে যত গ্রাম আছে, তারপরে ওই ছোটোখাটো সিটির মতো যেগুলো আছে ধরো, এইগুলো প্রত্যেকটা জায়গায় আমি পৌঁছে দিচ্ছি বার্তা। আর বললে বিশ্বাস করবে না, এত ভালো লাগছে, আনন্দ লাগছে, কি বলবো। কিন্তু হ্যাঁ, হাল নাই ছড়েগা, আবার কালকে মেয়ের জন্য কিন্তু বেরিয়ে পড়বো, যাতে মেয়েটা সুস্থ থাকে, ভালো থাকে। তা ওই আর কি ভাঁড়টাকে তোমার ওই ঠিলে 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 একটা ওই আর কি ছোট্ট একটা সরু কাঠি নিয়ে ঠিলে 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 টাকার লোডগুলোকে তো এলোমেলো হয়ে আছে তো সাইড করে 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 ভাঁড়টাও আজকে কিছু টাকা ভাঁড়ের মধ্যেও ঢুকেছে, পড়েছে। আবার তোমার আমার হাতেও কিছু মানুষ দিয়েছে, মানে এই আমার হাতে আছে টাকা। তা এই টাকাগুলো সব কিন্তু মানে যত্ন করে আগলে, বুকে করে আগলে তোমাদেরকে সাক্ষী রেখে এই টাকা কিন্তু ওই মায়ের হাতে দিয়ে দেবো, আসমিকা মায়ের হাতে। তা এটাই আর কি, খুব ভালো লাগছে। আর মানে চলো আর কিছু না, আবার কালকে মনের আনন্দে জীবন ভাঁড়কে নিয়ে তোমাদের সঙ্গে নিয়ে আবার বেরিয়ে পড়বা। তা চলো রাখি, টাটা, বাই, গুড নাইট। আবার কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।